लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেকুবদের বেকুবি দেখে আর তাদের অস্থির সব কর্মকাণ্ড দেখে আপনি হাসতে হাসতে আপনার পেট ব্যথা করে ফেলবেন, আপনার হাসি থামবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও বেকুবদের নিয়ে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে এই মশাইয়ের কাণ্ডটা দেখুন, যখন গরম খাবার মুখের ভিতরে ঢুকিয়ে দিল আর কন্ট্রোল করতে পারে না, তখন দেখুন কি কাণ্ডটা করে, মানে তার মুখ থেকে বের করে একদম সোনামণির মুখের ভিতরে দিয়ে দেয়।
বাইগান।
আপনিও কখনো এমনটা করেছেন কিনা তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি যদি একজন বক্সার হয়ে থাকেন এবং বক্সিং পছন্দ করে থাকেন, আর যদি বক্সিং করার জিনিসপাতি আপনার কাছে না থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
আচ্ছা, वाह क्या सीन है, वाह क्या सीन है।
शाबाश बेटा।
এরকম সুযোগ আপনি পেলে আপনি কি করতেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশের অনেক খাবার বিক্রেতা কি দেখেছেন, অনেক টিপস খাটিয়ে তারা খাবার বিক্রি করে থাকে, কিন্তু এই চায়নার এই ভিডিওটাতে দেখুন এই আপু কি টিপস খাটায়। এখন আপনার মনে হতে পারে মেয়ে মানুষ হলে কি হয়েছে ভাই, তার বুদ্ধি আছে। তাহলে দেখতে থাকুন সে তার বুদ্ধিতে কিভাবে ধরা খায়। একেই বলে অতি চালাকের গলায় দড়ি।
चूतिया बनाया तुमको।
क्या करूं मैं, मर जाऊं?
ভাই, মেয়ে মানুষের সামনে গিয়ে কখনোই অতিরিক্ত সময় নষ্ট করবেন না, তাহলে আপনার সাথে এই ঘটনা ঘটতে পারে। তরমুজের জায়গায় হয়তো আপনার মাথা থাকতে পারে।
এই সোনামণি।
हाँ भाई, कैसी लगी?
বাইগান।
এখানে এই মামুনির কাণ্ডটা দেখুন, মামুনি কি কাণ্ডটাই না করলো। সে তার ফোন দিয়ে সেলফি তুলতে দিয়ে তার বয়ফ্রেন্ডকে কিভাবে জেরা করছে।
कौन है? क्या चल क्या रहा है, चल क्या रहा है? मतलब हर रोज अलग अलग लड़कियां।
कंट्रोल।
कुछ प्रॉब्लम है, कुछ प्रॉब्लम नहीं तो मुझे बताओ आज ना, I want to sort it. ऐसे हमेशा नहीं होता, मैं घर जा रही हूँ।
फोन तेरा है।
अरे क्या
बस हवा निकल गई।
এই কারণেই বলে ভাই মেয়ে মানুষের থেকে সাবধান। তাই গার্লফ্রেন্ড যদি আপনাকে কখনো মোবাইল দিয়ে বলে সেলফি তোলার কথা, তাহলে 100% না বলে দিবেন। হ্যাঁ বললেই আপনার তো সেরকম হতে পারে।
ये बड़ी अच्छी बात कही आप।
Are you comedy me?
কাকু আপনাদের উদ্দেশ্যে কি বললো শুনুন।
ছেলেদেরকে আসসালামু আলাইকুম, মেয়েদেরকে I love you.
কাকুর জন্য তো একটি লাইক হতেই পারে।
नहीं।
আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি এরকমের করেন কিনা তা কমেন্ট করে জানিয়ে দিবেন।
तू जितना भोला दिखता है ना उतना है नहीं।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई
बड़ा हरामी हो बेटा।
क्या कर रहा है यार तू? मजाक है क्या?
कौन है ये लोग? कहां से आते हैं?
ভাই, গার্লফ্রেন্ডকে নিয়ে কখনোই কোথাও ঘুরতে যাবেন না, তাহলে ঘুরতে গেলেই আপনার দশা এরকমের হবে। এই মশাই তার গার্লফ্রেন্ডকে রেখেই আরেকজনের সাথে রোমান্স করতে যায়, আর রোমান্সের পরিণতি কি হলো দেখতে থাকুন।
ये फंस गया सीएम।
ভাই, মেয়ে মানুষ চাইলে ছেলে সাজতে পারে না, কিন্তু ছেলে মানুষ চাইলে মেয়ে সাজতে পারে। তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারও হয়তো মনে হতে পারে এটা একজন মেয়ে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন আপনার সাথে কি পরিমাণ প্র্যাঙ্ক হয়ে গেল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे
आप कहाँ थे ज्ञानी बाबा?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
चूतिया बनाया तुमको।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। তো।